সুপ্রভাত বন্ধুরা, আবার একটা নতুন সকালে তোমাদের সামনে চলে আসলাম। তো চারিদিকে খুব কুয়াশা পড়েছে, ঘাসের উপর তোমরা দেখতেই পারলে কি শিশির পড়ে আছে। তবে হ্যাঁ, অনেকটাই কিন্তু ঠান্ডা কমে গেছে। তো দুদিন ধরে আকাশটা মেঘলা মেঘলা, সেজন্য একটু ঠান্ডা লাগছে। কিন্তু মাঘ মাসে যে পরিমাণে ঠান্ডা ছিল, হাত পা একদম মনে হয় খসে পড়ে যাবে এরকম ব্যথা উঠে যায় ঠান্ডায়। তো ওই তুলনায় এখন কিন্তু অনেকটাই ঠান্ডা কমে গেছে। তো হিয়ার বাবা দেখো এখানে রুটি খাচ্ছে। কালকে রাত্রেবেলায় রুটি বানিয়েছিলাম, তো ও বলছিল একটা রুটি রেখে দিও, কালকে আমি সকালে জল খেয়ে যাব। তো ওর জন্য দুটা রুটি রাখা হয়েছে, তো একটা মনে হয় ও খেয়ে নিয়েছে। এখন জল খেয়ে যে বাড়ি থেকে বেরিয়ে পড়বে, রেডি হচ্ছে। এখানে ওর কিছু কাজের জিনিস, মাক্কু না কি বলে এগুলা, তো এই জিনিসগুলা ওই তাঁতির বাড়ি থেকে নিয়ে আসলো, এগুলা নিয়ে যাবে, এগুলা মহাজনের ছিল। আর এইখানে দেখতে পাচ্ছ কাগজ, এই কাগজের যে যে ফুটো ফুটো দেখতে পাচ্ছ, তো এগুলার মধ্যেই ডিজাইন উঠে। মেঘলার মধ্যে যে হাতের কাজগুলো করা হয় সুতো দিয়ে, তো এই কাগজ অনুযায়ী ডিজাইন উঠে। তো এই সমস্ত কিছু ও গুছিয়ে নিচ্ছে, এখানে ব্যাগে করে প্যাকিং করে নিচ্ছে।
ওর কাজের জিনিসপত্র নিয়ে ব্যাগ গুছিয়ে আজকে চলে যাবে।
চলে যাচ্ছি কাজে, আবার কবে আসবো ঠিক নাই। ওখানে যদি ভালো থাকে, ভালোভাবে কাজ হয়, তাহলে দেরি করে আসবো। যাই হোক, তোমরা যেভাবে পাশে আছো পাশে থেকো, যেভাবে সাপোর্ট করছো সাপোর্ট করো। হ্যাঁ বাবা, আমি তো বাচ্চা মানুষ, আমি যেতে পারবো, যাও।
হ্যাঁ, টোটো কাজে এমনি টোটোটা কেন গেলে না, বাড়িতে যা ফেলে না, চলে গেছে বুঝলি না। হয়তো আসছে দোকান যাবি তোমরা, রেডি হয়েছে।
একটু যাইবে না, বেশি করবো।
এই যে তো বন্ধুরা, এই যে চলে যাচ্ছে ও,
ভারী লাগে গো
ওই জন্য তো বলতেছি এইখানে টোটো ওটো, এই যে ওই বাড়িতে টোটো আছে, ওই বাড়িতে টোটো আছে। ও যে ভারী নিয়ে হাঁটতে পারে না, মানে ওর শরীরের ওয়েটের থেকে মনে হয় ব্যাগের ওয়েট বেশি।
ব্যাগটার ওয়েট বেশি। মা
তো বলছি যে টোটোতে করে যাও এইখান থেকে, তো বলছে একদম হাই রোডে গিয়ে টোটোতে উঠবে। আর আমি যাচ্ছি একটু এদিকে এগিয়ে দেওয়া হবে, আর দোকানে যাবো একটু, দোকান থেকে মুড়ি আর কী নেবো, একটা কলগেট নিতে হবে।
বলে শোনো, আজকে কি রান্না হবে?
শাক আর বেগুন ভাজা।
আর 1 কেজি ডিম নিয়ে যাও, 1 কেজি ডিম মাখা মাখা করে বানাবা, আমি পরে আসতেছি।
আচ্ছা
টাটা। ডিম কিন্তু 1 কেজি নিবা।
ঠিক আছে।
তো বাড়ি থেকে অনেক দূরে যাচ্ছে কাজে, তবু দেখো বলছে আমাকে 1 কেজি ডিম নিয়ে যেতে। আসলেও আমাকে হাসানোর জন্য এভাবে কথাটা বলল। তো অনেকটা বেলা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি চলে গেল অনেক দূরে। এবার আমি এইখানে মুড়ি কলগেট নিয়ে বাড়ি যাব।
তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমাদের maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন সকালে স্বাগতম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। কালকে ওর পিসি নিয়ে আসছিল কাটা নিমকি, মুড়ি, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা দিয়ে কি সুন্দর মাখিয়েছে। চলো আমি অল্প খেয়ে নিই। ফোন আসছে। তো বন্ধুরা হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।
তো ওই দিক থেকে এসে স্নান করে ভাবলাম যে ভাত বসিয়ে দেবো। এবার দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো কিছু জামা কাপড় বাইরে দিয়েছিলাম, এগুলো তাড়াতাড়ি তুলে নিলাম। বাইরে কিছু লাকড়ি ছিল সেগুলোও ঘরে তুলে নিলাম। তো রান্না বসিয়ে দেওয়ার আগে ভাবলাম যে না, ঠাকুরকে ওইদিকে স্নানটা সেরে নেই, পরে যদি বেশি বৃষ্টি আসে তাহলে আবার বাইরে বেরোতে পারবো না। তো সেরকম একটা বৃষ্টি হয়নি, দেখো উঠানটাই কিন্তু সেরকম ভিজেনি। তো আরেকটু বেশি জোরে বৃষ্টি আসলে একটু ভালো হতো, ধুলোগুলো বসে যেত, কিন্তু আবার অনেকেরই ক্ষতি হয়ে যেত। যেমন বড় জায়ের বাড়িতে কাজ চলছে, টিপ টিপ করে বৃষ্টি আসলে কাজ করতে অসুবিধা হবে। অনেকেই আবার ধান সিদ্ধ করেছে, তাদেরও অসুবিধা হবে।
কেন?
তো আমার এক কাকি শ্বশুরের বাড়িতে দেখেছিলাম ধান সিদ্ধ করেছে।
তো বন্ধুরা এখন বাজে 11:30। তো এই যে একটু ঝিমঝিম করে বৃষ্টি পড়েছিল এতক্ষণ সকালবেলায়, এখন আবার আকাশ ঠিক হয়ে গেছে, এখন রৌদ্র উঠবে মনে হয়, একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। তো সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি রান্না করছি দুপুরবেলার জন্য আলুর ডাল। তো আমার আলু সিদ্ধ হয়ে গেছে মনে হয় এতক্ষণে।
শাক রান্না করেছি, লাপা শাক নিয়ে এসেছিলো কালকে হিয়ে বাবা, লাফা শাক রান্না করলাম। আর এখানে এই যে আলুর ডাল রান্না করছি। আজকে আলুর ডালটা অন্যরকম করে রান্না করছি, সেদিন অন্যভাবে রান্না করেছিলাম। সেদিন তেলের মধ্যে আলুটা ভেজে নিয়েছিলাম প্রথমে, তারপরে হলুদ লবণ দিয়ে জিরা মশলা বেটে দিয়ে ভাজা ভাজা করে জল দিয়ে তারপর সংবাদ করেছিলাম, শুকটি মাছ, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে। তো আজকে অন্যভাবে রান্না করছি। চল, মেয়েরা এদিকে চলে আসছে কেন? কেন আগুন তাপাতে? একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে, কারণ সকালবেলা থেকে আকাশটা মেঘলা মেঘলা না, একটু ঠান্ডা লাগছে, তার মধ্যে একটু বৃষ্টি পড়লো। তো এইখানে দেখো, এই যে প্রথমে জলটা ফুটিয়ে নিয়ে তারপরে আলুগুলো চাকা চাকা করে কেটে দিয়ে দিয়েছি। এরপর এইখানে আমি এই যে লঙ্কা কেটে দিয়েছি, লবণ দিয়েছি। এখন মনে হয় সিদ্ধ হয়ে গেছে, এই তো সিদ্ধ হয়ে গেছে। এখন লবণ না হলুদ দিয়ে এটা আমি লাকড়ি দেবো, গলে দেবো, আলুগুলো গলিয়ে দেবো, তারপর সংবাদ করব।
লবণটা আগেই দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয় সেজন্য। তো আলু সিদ্ধ হয়ে গেছে, এবার এখানে আমি দিয়ে দিলাম হলুদ। তো এবার লাকড়ি দিচ্ছি। তো এক বোন কমেন্ট করে বলেছিল যে আলুর ডালটা কী জিনিস। তো এই যে এভাবেই আমরা আলুর ডাল রান্না করি, আলুটা চাকা চাকা করে কেটে নিয়ে সিদ্ধ করে তারপর এভাবে ফোড়ন করি।
পেঁয়াজ, রসুন, ধনে পাতা, তারপরে এখানে এই যে শুটকি মাছ ভিজিয়ে রেখেছে, এগুলো সবগুলো তেলানিতে দেবে।
তো সেদিন অন্যভাবে রান্না করেছিলাম, আজকে অন্যভাবে রান্না করছি। তো সমস্ত কিছু এখানে দেখো রেডি করে নিয়েছি। তো ডালটা ঘুটনি দিয়ে নামিয়ে রেখেছি। এবার এইখানে দেখো কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল। তেল গরম হওয়ার পর দিয়েছিলাম শুকটি মাছ। শুকটি মাছ দেওয়ার পর দিয়েছিলাম এখানে পাঁচফোড়ন আর তেজপাতা, আর দিয়েছি রসুন।
এখানে দিয়েছি শুকটি মাছ, রসুন, তেজপাতা, পাঁচফোড়ন, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
একটু ভেজে নেবো এটা।
তো একটু ভালো করে ভাজা করে নেব, মানে লালচে লালচে করে নেব পেঁয়াজটা।
পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিয়ে লাল লাল করে তারপরে সংবাদ করবো।
তারপরে এইখানে যে ঘুটনি দেওয়া ডালটা দিয়ে দেব সংবাদ। তো এভাবেই আমরা আলুর ডাল রান্না করে খাই। তো অনেকেই শুকটি মাছ দেয়, অনেকেই দেয় না। কেউ শুকটি মাছ খেতে ভালোবাসে, সবাই তো আর ভালোবাসে না। তো শুকটি মাছ দিলেও হয়, না দিলেও হয়। তো ভালোই লাগে কিন্তু আলুর ডাল এভাবে রান্না করলে। তো নামানোর আগে আগে আমি এইখানে দিয়ে দেবো ধনে পাতা। তো ধনে পাতা দেওয়াটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে আমার দেখো আলুর ডাল প্রায় হয়ে গেছে, শুধু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। এখানে যে আলুর ডাল, আর এইখানে যে শাক, লাফা শাক।
তো দেখো ঘরের মধ্যে একটা শাখা, আমার পুরোনো শাখা ছিল, এতদিন আমার মনেই ছিল না। এটা হচ্ছে স্বাদের শাখা। বড় মেয়ে যখন মানে জন্ম হয়নি তার আগেই, কত বছর আগে হবে, 14 বছর, 14 প্রায় 15 বছরেই আর কি পড়লো। এত দিনের শাখাটা, 15 বছর, এই শাখাটার বয়স 15 বছর। তো এটা হচ্ছে আমার স্বাদের শাখা। একটা শাখা বেড়ে গিয়েছিল আর একটা শাখা ছিল, তো এত বড় শাখাটা মানে ঢোলা হয়ে যায়, তো সেজন্য কিন্তু ব্যবহার করি না, ঘরের মধ্যেই রেখেছিলাম স্বাদের শাখা বলে যত্ন করে রেখেছিলাম। তো আজকে এটা দেখো মানে ট্র্যাঙের ভিতরে ছিল, তো খুঁজতে খুঁজতে এই শাখাটা পেলাম। মনে পড়লো হঠাৎ করে যে স্বাদের শাখাটা তো একটা রাখছিলাম আমি, খুঁজতে খুঁজতে এই যে শাখাটা আমি পেলাম। এই শাখাটা হয়তো একটু ঢোলা হবে, তবু পরবো, আপাতত আর কি চলবে আর কি। পরে যখন আমি বাজারে গিয়ে পরবো তখন এটা খুলে রাখতে পারবো, কারণ যদি শাখা যদি একটু ঢোলা ঢোলা হয়ে যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেজন্য আর কি এটা পরিনি আগে। তো আপাতত আজকে এটাই আমি ব্যবহার করব।
নয় শাখা না পুরো শাখা?
স্বাদের না, সেই সুদীপের সময় যে স্বাদ পাইছে তার
হ্যাঁ, প্রথমেই তো সাত খায়, তা প্রথমেই তো মুই হলো।
কাজ না দেখতে হয়,
মুই জানো
ওটা দেখতে না বাক্স বানাতো।
আরে ইয়ে তো
এটা তোমার পাওয়া যাবে না রে? হ্যাঁ তো নিয়ে তো
জানাই তুমি। হ্যাঁ, ইয়ে বুবুল যে 5 টাকা পায় তা ধরি যা, 15 টাকা।
এই যে পরে নিলাম, এখন একটু মোটা হয়েছি তো, তো অনেকটাই ম্যাচ হয়েছে, আগে বেশি ঢোলা ঢোলা লাগতো। তো ঠেকা সারা আমার হয়ে যাবে। এটাও একটু ফাটা ফাটার মতো আছে, এটা বেশি ছোট হয়ে গেছে, অনেক দিনে পরেছি তখন চিকন ছিলাম। তো কেমন লাগছে এখন দেখো, আজকে 15 বছর আগের জিনিসটা আমার কাজে লাগছে। তো চলো, ব্লাড আমাদের কারেন্ট ঠিক করছে, কারেন্টের ডিস্টার্ব হয়েছিল কালকে, পরে এদিকটা ঠিক হয়েছে, আমাদের ঘরটা ঠিক হয়নি, তো আজকে আমাদের ঘরটা ঠিক করা হবে।
মিস্ত্রি কি একটাই? আর মিস্ত্রি পাল্টায় না?
না, মিস্ত্রি একটাই, পাল্টাপাল্টি করা যায় না, ওই যে ওইদিকে ঠিক করছে।
কেমন মিস্ত্রি বারবার কারেন্ট ঠিক করে বারবার কারেন্ট নষ্ট হয়।
তো শাখাটা পরে এখন ভালো লাগছে। আর এই দুদিন বেকার বেকার খালি হাতে ঘুরে বেড়ালাম, ঘরের মধ্যেই শাখা ছিল, ভুলেই গিয়েছিলাম। তো দিদি চা বানিয়ে নিয়ে যাচ্ছে, এখানে জামাইবাবু কাজ করছে, ওইদিকে জামাইবাবুকে দেবে।
এই যে কারেন্ট চলে আসছে এখন, আমাদের কারেন্ট ঠিক হয়ে গেছে।
ওইটা কিসের তার ওইখান? ওইটাই তো মুই চিনতে করো কোন তার ওইখানে। তো সকালবেলা একটা মেয়ে আসছিল নাইটি খাপানোর জন্য, আমি নাইটিটা খাপাচ্ছি, তো ওরা এই যে নিয়ে নিয়ে খাচ্ছে। তো চলো, আর এদিকে এই যে ভূমি, ও হিয়ে কই গেছে রা? ক্যামেরার তো দারুণ শক্তি বাপরে, চারিখান সরে ফেলাইলে। কি নাচো, এটা নাচো, মাটিগুলো বসবে এলায়। এই যে অনু নাচছে, ছোটু নাচতেছে। এ মা পড়ে গেল চাটিটা।
ওটা জল দি মাকত রে, তারপরে ওটা ইয়ে করি।
ওরে বাহ, অনু গানও করতে পারে, নাচতেও পারে, দেখো।
একটা নাকা বিশ্বর বেটা একটা।
বাহ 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 বাহ,
কমলাই নৃত্য করে থমকি থমকি রে, কমলাই নৃত্য করে থমকি, আমরা দেখো শেষ বেরোইতে পারি।
শেষ।
এখন ফটোটা
দেখি চলাই কা আমার নাচটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ওইটা বাংলা
কা আমার নাচটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
কেমন হয়েছে এখন?
এই দেখি ক,
কেমন হয়েছে লাইক সাবস্ক্রাইব করে দাও।
না এই দেখি ক, জোরে ক,
করিয়ে
ক মাসিরা মামারা আমার নাচটা কিরকম হয়েছে
রাস্তা কি হয়েছে
কমেন্ট করে কিন্তু জানাবে।
করিয়ে জানাবে।
লজ্জা পাচ্ছে এখন অনু, নাচ নাচ করার সময় লজ্জা পায় না?
মাসিরা নাচটা
মাসিরা আমার নাচটা কেমন হয়েছে
কমেন্ট করে।
কমেন্ট করে জানাবে।
হ্যাঁ এই তো অনু বলতে পারে। অনুর নাচটা কিরকম হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। অনু এই ভিডিওটা দেখবে আর তোমাদের কমেন্ট করবে, তাই না অনু?
আমাকে দেখাও তো,
আচ্ছা দেখাবো। তারপর একটু আজকে ঠান্ডা লাগছে, তো সেজন্য এই যে মোবাইলে কাজ করছিলাম, তো এইদিকে চলে আসছি। ওইখানে রাস্তার মধ্যে একটু রোদ্রু আছে, হ্যাঁ দেখাবো।
নাচটা দেখাও।
তো রোদ্রের মধ্যে বসে বসে এতক্ষণ আর কি ভিডিওটা আপলোড হলো, আর ওইখানেই থাম্বনেলটা বানিয়ে নিলাম। তো এবার দেখছি এই যে নতুন বাড়িতে কাজ চলছে, এদিকে মাটি ফেলছে, মাটিগুলো ওই যে ঘরের মধ্যে তুলেছে।
আমি তুলবো।
আমিও তুলবো।
সুন্দর করে তুলেছে। তো দেখতে আসলাম একটু এদিকে। তো এই যে আমার ছোট্ট একটা ননদ হবে, ওর নাচ করছে এতক্ষণ ধরে অনু।
আমি তো তুলবো বালতি। তুলবই না, তুলবই না, তুলবই না, তুলবই না,
ওরা এখানে নতুন বাড়ি, অনুদের নতুন বাড়ি হচ্ছে এখানে।
তুলবই না, তুলবই না, তুলবই না, আমাদের বাড়ি হবে, আমাদের বাড়ি হবে।
এই যে ছোটু কি বলতেছে শুনো। ছোটু কি বললে তুমি, কি বললে বলো তো একটু শুনি। বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এরকম করে বলতেছিল, তাই না ছোটু? বলো মাসিরা, মামারা, দিদুরা, বলো।
তুই যে মুই পাই না।
ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি করে লাইক করবেন।
লাইক লাইক করে রাজ খাবারে।
কোথায় এসে না
মানে ক্যামেরার সামনে বলতে লজ্জা পায়, ক্যামেরার সামনে আসলে ইসে হয়ে যায়। আমাদের বড় মানুষের এরকম হয়, আর দূর থেকেই সুন্দর করে বলে।
আর দেখে, আর দেখে, দেখ।
তো বন্ধু যখন পড়ে গেল, দেখা দেখা দেখা,
হ্যাঁ, ওকে দেখাতে বলছে।
আবার চলবো, আবার চলবো।
তো বাড়িটা কিন্তু দারুণ সুন্দর হবে, এখানে রাস্তার পাশেই।
দেখাও না, আমি পড়বো।
আপাতত একটা ছাপড়া তুলছে, তারপর সুন্দর সুন্দর ঘর তৈরি হবে, পাকা পাকা ঘর তৈরি হবে। বৌমাদের অনেক টাকা।
টাকা তো দেখা নাই।
ওর টাকা দেখি কাজ হচ্ছে।
তোমাকে ছবিটা দেখাবো, দেখাবো তো।
এলে কোন বেলা তো বেশি খায়।
ও
হ্যাঁ দেখাচ্ছি তো
আমি একটু ফটোটা দেখি,
ফটোটা। আচ্ছা ফটো দেখবে এখন, তারপর তোমার দাদুর মোবাইলে গিয়ে দেখবি না? নাই, চলে গেছে। আচ্ছা
আমাকে দেখা চাবিটা।
আচ্ছা দেখাচ্ছি। তো বন্ধুরা চলো, আমার কাজ এখন শেষ, এখন আমি বাড়ি যাব। এই যে আমার মেয়েরাও এদিকে চলে আসছে। দিদি ওরা বাড়িতে যায়নি কালকে, আছে আমাদের বাড়িতেই। তো আজকে খাওয়া দাওয়া করেছিল বড় জায়ের বাড়িতে। আজকে রাত্রি 12টা 1টা পর্যন্ত কাজ করেছিল, তো সেজন্য কালকে জামাইবাবু বাড়িতে যায়নি, তো দিদিও যায়নি, আছে। তো আজকে হয়তো বাড়ি চলে যাবে।
ঠান্ডা দিন না, ঠান্ডা
ফুটে রয়েছে দেখো, এটা কেমন
দেখি
এই থাকলে এইটা
ওরা দেখি দিচ্ছে।
না না দেখা নমায় এরকম দেখো দেখো বেশি ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ ছাড়ো, দেখছি তো।
যে দিদি ওরা রেডি হয়েছে বাড়ি যাওয়ার জন্য,
আসো
দুটি একটা মানুষ এলে ঢাকের জন্য তো
মাকেও নিয়ে যাবে,
আসল।
ঠান্ডার জন্য।
হ্যাঁ, মানে কাম থেকে থাকে না।
মাও রেডি হচ্ছে।
তাহলে যাই, টাটা।
আবার আসেন।
বাই। যাই বৌমা,
কোন দিন আসবেন?
কোনদিন আসি।
চলো বাই, ইয়ে কি যেন দোকান যাওয়া খাবে।
আর আসলে দিদি আসছিল বিশেষ করে আমার ছোট দেওরকে দেখতে। আসলে ছোট দেওর বাইক থেকে পড়ে গিয়ে পায়ে আঘাত পেয়েছিল, তো ওকে দেখতে আসছে। এই যে বলার জন্য ওইদিকে গেল, হয়তো বাড়িতে কেউ নেই। অবশ্য এখন পাটা একটু ভালো হয়েছে, হাঁটতে পারে। তো আমার বড় ভাসুরের বড় ছেলেরও পায়ে আঘাত পেয়েছে বাইক থেকে পড়ে গিয়ে। কিছুদিন পর যে ছোট দেওরেরও পায়ে আঘাত পেয়েছিল, তো সেজন্য দেখার জন্য আসছিল। তো মাকেও নিয়ে যাচ্ছে। ওদের বাড়িতে নাকি কালকে আত্মীয় আসবে, মানে বৌমার মামা মামি ওরা আসবে, তো সেজন্য মাকেও নিয়ে যাচ্ছে। পিঠাপুলি বানাবে আর কি বাড়িতে। তাই আমরা এখানে অনেক আর কি মজা করছিলাম যে আমরাও কালকে যাব পিঠাপুলি খেতে, বড় যা বলছিল।
আসলা খান তুলি নি তো।
রেডি রেডি থাকবে, রেডি থাকবে কালকে।
বাড়ির নেই মানসি, মাও তো থাকবে,
চলো
কটি আসবেন, তোমাকে এক মাস থাকবেন
আমি যাই।
সবাই মিলে চলে যাবেন, যা খাওয়া দাওয়া চলে আসবেন।
না? যদি সবাই যান তাহলে ফেসবুক ঘুরে এসে।
যাবি কো?
জলছিটা মায়ের বাড়িতে, ওদের দোকান থেকে নিয়ে নিলাম এখানে সর্ষের তেল, আর নিয়েছি পাঁচফোড়ন, জিরা, আর নিতে হবে এখন কি চিনি। তো চিনি ওদিকে নিয়ে আসছে, এখন আমরা এখানে বসে আছি। এদিকে মা গল্প করছে, একজন আসছে। আর এইখানে আমার মেয়েরা যে ওর সাথীদের সাথে বসে আড্ডা মারছে, গল্প করছে। একজন পালিয়ে গেল। মই মুখ দেখি দচ্ছুং না, দেখো সে মোর মুখ কেন কি সুন্দর।
তো চলো বন্ধুরা, ভিডিওটাকে আর বড় না করে আমি এখানেই শেষ করব। এরপর বাড়িতে গিয়ে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, একটু অন্যরকম চিন্তা ভাবনার মধ্যে ছিলাম, টেনশনের মধ্যে ছিলাম। আর সত্যি কথা বলতে আগে হিয়ের বাবা যখন নদিয়া শান্তিপুরে কাজে যেত তখন আমি একা একা বাড়িতে ছিলাম, মানে বাচ্চারা তখন ছোট ছোট ছিল, আর একটু বেশি টেনশন করতাম, খারাপ লাগতো। তবে মেয়েরা এখন বড় হয়েছে।
কোনো কারণে যদি দেখে আমার মন খারাপ, তো ওরা এমনভাবে কথা বলে আর দুষ্টুমি করে যে আমার হাসতেই হয়।
তো তোমাদের আশীর্বাদে এভাবেই যেন সবাই মিলে হাসি খুশিভাবে থাকতে পারি।